হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, অ্যান্টিক সিলভারে কিছু হাড়ের কালেকশন দেখাবো, একেবারে ইউনিক ডিজাইনের।
ইউনিক চোকার এটিকে বলে।
এটা হাড়ের মতো বা চোকার টাইপের।
হ্যাঁ, এটা তিন স্টাইলে পরা যায়। এক হলো পায়েল পরা যায়, দ্বিতীয় গলা পরা যায়, তৃতীয় ব্রেসলেটও পরা যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা তিনটা স্টাইলে চাইলে পায়েল হিসেবে ইউজ করতে পারেন, চাইলে গলায় পরতে পারবেন, চাইলে ব্রেসলেটও করতে পারবেন।
এটা চেন আছে, লং শর্ট করতে পারবেন।
তো তিনটা ডিজাইন, এই যে একটা সিলভার গেল, এটা হচ্ছে একটু রাউন্ড ডিমের আকারে, আর একটা হচ্ছে একটু স্টার শেপে। কোনটা কত?
প্রত্যেকটা কালার আছে। এগুলি পড়বে হলো 250 করে।
এগুলি হচ্ছে দুল ছাড়াই শুধু গলারটা 250 টাকা করে পড়বে। এই ডিজাইনগুলিরই আবার পায়েলও হয়, দেখুন। তো পায়েলগুলি কত করে পার পিস?
250 করে।
পায়েলও পড়বে 250। তো আপনারা ওইগুলোও নিয়েও গলার সেট করতে পারবেন যদি ভালো লাগে।
একটা ডিজাইন
এই যে দেখুন, তো এগুলিও পড়বে 250 টাকা করে। তারপরে কিছু দারুণ দারুণ গলার আছে, এই যে দেখুন, এগুলো হচ্ছে বৈশাখের জন্য নিতে পারেন।
বৈশাখের জন্য
এগুলো হচ্ছে রেশমি সুতার দিয়ে, মানে টার্সেলের যেগুলো বলে।
টার্সেলের উপর।
কত করে?
এগুলো পড়বে 250 করে।
এগুলি পড়বে হচ্ছে 250 টাকা করে। এই যে কালার রয়েছে, রেড আছে, ব্ল্যাক আছে, রয়্যাল ব্লু আছে, মেরুন আছে, অনেক কালার আছে। তো যার যেটা পছন্দ সে সেটা নিতে পারেন।
এগুলো পড়বে 250 করে।
প্রাইস হচ্ছে 250 টাকা করে।
250 টাকা।
এই যে এটা আরেকটা কালার বা আরেকটা ডিজাইন, পিঙ্ক কালার আছে, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ফ্রেন্ডস, এগুলোও চাইলে নিতে পারেন। যারা ওয়েস্টার্ন ড্রেস পরেন তারা ওয়েস্টার্ন ড্রেসের সাথে এগুলো ভালো লাগবে বেশি। এটা একটা ডিজাইন, এই যে এটা একটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। তো কত করে পড়বে?
এগুলো পড়বে 250 করে।
এগুলি পড়বে 250 টাকা করে। এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, এটার প্রাইসও পড়বে 250 টাকা।
250 টাকা।
দুলও আছে সাথে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তো এইটাও কিন্তু নাইস, এই যে দেখুন। তো এটার প্রাইসও পড়বে 250 টাকা। এটা সিলভার, গোল্ডেন তো নাই না, সিলভার কালার, 250 টাকা পড়বে।
না, সিলভার।
আচ্ছা, এটা হচ্ছে মুরগির পাখনা টাইপের, এই যে দেখুন ডিজাইনটা সুন্দর। আর এটা হচ্ছে দুলটা, প্রাইস হচ্ছে 250 টাকা পড়বে।
250 টাকা করে।
দাঁড়ান ছবি তুল। এই যে দেখুন সুন্দর কিন্তু এটা। আর এই যে এগুলো রয়েছে, এগুলি কত করে পড়বে? বিভিন্ন কালার আছে, 200 টাকা করে পড়বে, দুল ছাড়া শুধু সেটটা আর কি।
এটি পড়বে 200 করে। আজকে করে ইয়ে করেন, যেমন স্ক্রিনশট দিতে, আবার স্ক্রিনশট দিতে পারেন।
এই যে যদি আপনারা এখান থেকে কোনো একটা কালার পছন্দ হয় নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে 200 টাকা করে। তারপরে হচ্ছে যে ঝুমকা চুড়ি, এগুলো জোড়া, জোড়া কত করে পড়বে?
জোড়া জোড়া পড়বে 250 করে।
জোড়া পড়বে হচ্ছে 250 টাকা করে। ওকে, তারপরে উপরে আছে একটা ডিজাইন সিলভার কালারের, এটাও পড়বে 250 টাকা।
250 জোড়া।
আর আছে,
এই একটা ডিজাইন
আচ্ছা, এটার হচ্ছে আবার তিনটা করে ঝুমকা, মানে টার্সেল চুড়ির মধ্যে তিনটা করে ঝুমকা। কত করে জোড়া?
এর 250।
জোড়া পড়বে 250 টাকা করে। ওকে,
জয়পুর
এটা কিন্তু বৈশাখের জন্য একদমই পারফেক্ট, শাড়ির সাথে পরলে খুব ভালো লাগবে। এটা লকেটটা, আর এটা হচ্ছে চেনটাতে, আর এটা হচ্ছে দুলটা। এটা কত?
এটা পড়বে 200 টাকা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা। এটা আরেকটা ডিজাইন এই যে দেখুন, তো এটার প্রাইসও পড়বে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে আফরা কসমেটিক্স 3/7 এ গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে 09505093343। এই নাম্বারে কল করলে কিন্তু আরও ডিটেলসে জানতে পারবেন। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।